বন্ধুরা, আমি চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। বাসার পাশে একটি কাগজি লেবুর গাছ লাগিয়েছিলাম 2 বছর আগেই। গাছটিতে আপনাদের সকলের দোয়া, আল্লাহর অশেষ রহমতে যে ফল এসেছে খুব দেখার মতো। গত রমজান মাস ভর আমাকে একটি লেবুও ক্রয় করতে হয়নি। গাছটিতে যে লেবু হয়েছিল সেটা দিয়েই আমার রমজান মাসে পুরো পরিবারের চাহিদা পূরণ করা সম্ভব হয়েছে। গাছটিতে একের পর এক ফুল ফল লেগেই থাকে। দেখুন, কিছু বড় লেবু দেখা যাচ্ছে, আবার কিছু ছোট ছোট লেবু এসেছে, আবার দেখেন কিছু ছোট ছোট একেবারে খুদি খুদি কিছু কুড়ি দেখা যাচ্ছে, এগুলো একেবারে ছোট ছোট। বিভিন্ন পর্যায়ের লেবু আছে এবং গাছে ফুল এসেছে। একের পর এক ফলন হতেই চলেছে। যাই হোক, আর বর্তমান প্রেক্ষাপটে একটি কাগজি লেবু গাছ এইভাবে লাগানোও খুব কষ্টদায়ক। এরপরেও নিজেদের চাহিদা পূরণের পরেও যারা প্রতিবেশী আছেন তাদেরকে যথেষ্ট পরিমাণে লেবু সরবরাহ করা হয়। চেষ্টা করি কেউ চেয়ে না ফিরে যাক। আমার জানা মতে আমার যারা প্রতিবেশী আছে কম বেশি প্রত্যেককে লেবু সরবরাহ করা হয়েছে। আপনারা যে সকল বন্ধুগণ আছেন, নিকটবর্তী যারা আছেন, চেষ্টা করব সকলের একটি দুটি করে লেবু হলেও দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন। ফেসবুকের মনিটাইজেশন বৃদ্ধি হয় সেই চেষ্টাটা করবেন সকলে। আমিও সকলে লাইক, কমেন্ট, শেয়ারের চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।